বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
অনিক ফ্যাশন গ্যালারী এখন আর নয় ব্রাহ্মণপাড়া, কোম্পানিগঞ্জ, কুমিল্লা ঘুরে বেড়ানোর ঝামেলা।
আপনাদের আরও কাছে এখন চান্দলা বাজারে সিএনজি স্টেশন সংলগ্ন বিপাড়া কুমিল্লায় শুরু হচ্ছে অনিক ফ্যাশন গ্যালারির নতুন শোরুম।
আগামী আঠাশ তারিখ শুক্রবার জাঁকজমকপূর্ণ শুভ উদ্বোধন, বাদ আসর মিলাদ ও দোয়ার আয়োজন।
নারী, পুরুষ ও বাচ্চাদের সর্বাধুনিক ফ্যাশন কালেকশন অবিশ্বাস্য দামে। উদ্বোধনী দিনে থাকবে বিশেষ অফার ও আকর্ষণীয় উপহার।
চান্দলা বাজারে এখনই চলে আসুন, আপনার পছন্দের সব ফ্যাশন এক ঠিকানায়, অনিক ফ্যাশন গ্যালারী।
অনিক ফ্যাশন গ্যালারী, মনের সাথে স্টাইলের প্রতিশ্রুতি।
বিয়ের বাজার করবেন, চিন্তা নয়, চলে আসুন আপনার নিজের অনিক ফ্যাশন গ্যালারিতে।
ঈদের বাজারের জন্য নেই কোনো টেনশন, সব নতুন কালেকশন এখন এক ঠিকানায়।
আর নয় দূরে যাওয়া, ব্রাহ্মণপাড়া বা কোম্পানিগঞ্জ নয়,
এখন আপনাদের কাছেই চান্দলা বাজারে অনিক ফ্যাশন গ্যালারী।
অনিক ফ্যাশন গ্যালারী, বিয়ের বাজার হোক বা ঈদের বাজার, সব কিছুই একসাথে আপনার বাজেটের মধ্যে।
অনিক ফ্যাশন গ্যালারী, বিয়ের বাজার হোক বা ঈদের বাজার, সব কিছুই একসাথে।
এই যে শুনছো, বাচ্চাদের কাপড় এবার কোথা থেকে কিনবো ভাবছো?
আরে ভাবার কিছু নেই, এবার বাচ্চাদের সব কাপড় কিনবো অনিক ফ্যাশন গ্যালারী চান্দলা বাজার থেকে।
হ্যাঁ, ঠিকই বলেছ, অনেক ফ্যাশনে এখন চলছে নতুন নতুন কালেকশন। বাচ্চাদের, মেয়েদের, ছেলেদের সব ধরনের ফ্যাশনেবল ড্রেস একদম সাশ্রয়ী দামে।
গুণগত মান, স্টাইল আর দাম সব কিছুতেই সেরা অনিক ফ্যাশন গ্যালারী, চান্দলা বাজার, সিএনজি স্টেশন, বিপাড়া, কুমিল্লা।
বাচ্চাদের পোশাকের সেরা ঠিকানা অনিক ফ্যাশন গ্যালারী। একবার ঘুরে আসলেই বুঝবেন পার্থক্য। অনিক ফ্যাশন গ্যালারী এখন আর নয় ব্রাহ্মণপাড়া, কোম্পানিগঞ্জ, কুমিল্লা ঘুরে বেড়ানোর ঝামেলা।
আপনাদের আরও কাছে এখন চান্দলা বাজারে সিএনজি স্টেশন সংলগ্ন বিপাড়া কুমিল্লায় শুরু হচ্ছে অনিক ফ্যাশন গ্যালারির নতুন শোরুম।
ঘুরে আসলেই বুঝবেন পার্থক্য।
ধন্যবাদ।